আসসালামু আলাইকুম। অনেকদিন পর লাইভে আসলাম। এখানে একটা ছোট্ট একটা পুকুরে আমরা আজকে মাছ শিকারে এসেছি। আমাদের মাছ শিকারটা দেখুন। এই হচ্ছে পুকুরটি। এই পুকুরটি হিট হয়েছে, আমি যাচ্ছি ওদিকে। এই পুকুরটি হচ্ছে বাংলাদেশের গাজীপুর জেলায় অবস্থিত লেকের বাড়ি জিয়াবাহির পুকুর। এখানে 1-2 কাটার ভাষা খেলা হয়। এই যে শিকারীরা এখানে আজকে মাছ শিকারে এসেছেন। চমৎকার একটা পরিবেশ এখানে মাছ শিকারের। এটা টিকিট ফিশিং, এখানে টিকিটের মাধ্যমে সিট নির্ধারণ হয়। এখানে আমরা একটা হিট হয়েছে। নাইম ভাই কেমন আছেন? লাইভে আছি, ভালো আছেন? এই যে আমাদের একজন শিকারী এবং উনি একজন কাজও করেন, কন্টেন্ট ক্রিয়েশনের কাজও আছে। ভালো খেলা হয়েছে আজকে। হিটটা দেখাই। এই যে একটা হিট,
আরে চালু খোলো। এই এই সিটটা দেখ, এই দিব। এই যে ওই ছাড়া খোল চালু।
এই যে
হ্যাঁ বামে যাইতাছে, বামে বামে হেপার। গিট্টু চাচা সামনে, গিট্টু চাচা তোমার সামনে।
মাছ, বড় একটা মাছ ছিপে লেগেছে, মাছ সুতা নিয়ে চলে গেছে পুকুরের ওই পাড়ের দিকে।
কোনাত কোনাত কোনাত
এই পুকুরটা ছোট, কিন্তু এই পুকুরের মাছগুলো অনেক বড় বড়। এই যে আমাদের ভাই, আরে শট লাভ দিছে রে ভাই, কি রুইডা রে ভাই রে।
কোনাত
মাছের সাইজ দেখছেন?
ওই কোনাত যাইতাছে, কোনাত কোনাত।
মাছ লাভ দিছে আর কি। হ্যাঁ, মাছ প্রচুর মাছ তো এখানে।
এটা ভিডিওতে পাইছেন?
হ্যাঁ, লাইভে আছি ইউটিউব থেকে।
19 20 কোনাত। সিরা ডঙ্গা কাই, সিরা ডঙ্গা লাগে।
চমৎকার একটা দৃশ্য দেখলাম
ওই টই এই কানে কানে আঙ্গা ধরে রাখছে কেন রে? এ মুরাতে কেন আঙ্গা ধরে রাখ?
ভাই রে ভাই, মাছটা কোথায় নিয়ে গেছে দেখছেন?
সিরাজে এক পুলিশ 20 সিরাজে এখনো দেরি আছে।
ওই পারে দেখেন, ওই পারে আমি জুম করে দেখাচ্ছি। এই যে এইখানে আরেকটা,
হাই দিগলে বড়, দিগলে বড়।
হিট আর হিট হচ্ছে। এই যে ভাইয়ের মাছটা পুকুরের ওই পারে চলে গেছে, সুতা টেনে এখান থেকে মাছটা হিট হয়েছে।
আমার একটা জুতা করা বেশ খাই দিবে মামা। এ আস্তে আস্তে
মাছটা হিট হওয়ার পরে মাছটা একদম এক দৌড় দিছে, দৌড়ের খেলা আছে আছে,
সবাই লুট ধরে সুতা কাটে দেবো।
আরে হান্দা বসি রুবেল কাছে দেশটাকে
আটকাইছে, আটকাইছে কোথাও, কোথাও আটকাইছে, আটকাইছে কোথাও।
এই বেটা ধরে থাকে।
ভাই নামেন ভাই, নাইমা যান তাহলে।
আড়ু পানি আছে নাই যাও আড়ু পর পর পর।
অনেক বড় মাছ, অনেক বড় মাছ,
এখন গেছিল মাছ দিয়ে।
অনেক বড় মাছ। এই যে দেখি, আস্তে ভাই, আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে আস্তে। মাছটা এই পারে চলে আসছে, দেখা যাক, দেখা যাক মাছটাকে তোলা যায় কিনা। মাছ অনেক বড়, লাইভ একটা হিট পেয়ে গেলাম আমরা। চমৎকার ভাবে মাছটা শিকারি মাছটাকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে দেখতে পাচ্ছি আমরা। মাছ টেনে নিয়ে যাচ্ছে সুতা এবং চলে গেছে একেবারে মাছ পুকুরে। এখানে একটা সাংঘাতিক বড় রকম সাইজের একটা মাছ দেখা যায়। ওই যে মাছটা পুকুরের মাঝখানে টেনে নিয়ে গেছে সুতা। আমি অলরেডি 20 মিনিটের মতো হয়ে গেছে, কিন্তু মাছের কিছু না, মাছ সুতা পেঁচায় গেছে। ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি এখানে শিকারি এখানে সুতা সুতা কেটে দেন, সুতা কেটে দেন, এই সুতাটা কেটে দেন।
এক্সাইটেড,
শিকারি এক্সাইটেড, অস্থির অস্থির খেলা হইতেছে, কি হয় দেখা যাক।
খেলা হচ্ছে, দেখা যাক কি হয়।
দেন দেন ভাই, কাটেন,
কাটেন কাটেন,
নামায় দেন। এখানে অনেক বড় সাইজের একটা মাছ, অনেক বড় সাইজের মাছ।
জটলা বেঁধে গেছে।
দেখা যাক মাছটা উঠানো যায় কিনা। পুকুরের ওই কর্নারে মাছটা হিট হয়েছে, কিন্তু ওই পারে দেখতে পাচ্ছি আমরা ওই পারেও একটা হিট হয়েছে চমৎকার ভাবে। হ্যাঁ হ্যাঁ, সুতাটা কেটে দেন। হ্যাঁ হ্যাঁ, আরে সুতার লেগে তো মাছটা উঠানো কষ্টকর হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন
আপনারা একটু সাইড হন, আপনারা লোকজন সাইড হন, হেরা পিছনে আইলে পরে তো যাইতে পারবো না।
এখানে ছোট্ট একটা পুকুরে আজকে এই খেলার আয়োজন হয়েছে।
হ্যাঁ লোকগুলা পিছা
দুর্দান্তভাবে মাছটা শিকার,
নামাই দেন ভাই, একটু নামাই দেন, একটু সাহায্য করেন।
মাছটা মাছ আছে, মাছ আছে। আমরা দেখতে পাচ্ছি ওই পারে, ওই পারে দেখতে পাচ্ছেন, ওইদিকে আরেকটা মাছ, ও ওইদিকে একটা মাছ তুলতেছে। জুম করে আমি দেখাচ্ছি, চারিদিকে শুধু হিট আর হিট। আজকে জমজমাট একটা খেলা হচ্ছে এখানে। যাই হোক, আমরা ও
খেলোয়াড়
ওই যে ওই পারের মাছটা উঠিয়ে ফেলা হয়েছে। আচ্ছা যাই হোক, এই সরো সরো সরো, এই সরো, সরে খারাপ, সরে খারাপ। দেখা যাক মাছটা উঠানো যায় কিনা। মাছটা এটা মনে হয় কাতল মনে হয়,
নামাও নামাও, নামান নামান, দেই যা হচ্ছে
কাতল মনে হয়। দুর্দান্ত একটা খেলা হয়েছে।
নাকি।
কাতল লেজে লেজে body hit, body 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 hit হয়েছে মাছটার, যার কারণে এই এত শক্তি করতেছে মাছটা। দেখা যাক, এই যে চেষ্টা করতে হচ্ছে মাছটা উঠানোর জন্য। ওই যে লেজ লেজে লেজে, হ্যাঁ হ্যাঁ,
আর সুতাটা নামাই দে ভাই, আরে আর একটু সুতাটা নামাই দেন। নামা চালু
আরে
স্যার, সর সামনেতে।
দেখা যাক মাছটা উঠানো যায় কিনা।
সুতাটা যত সুযোগ পান নামায় দেন খালি। হ্যাঁ হ্যাঁ, দেও
আল্লাহ, অবশেষে মাছটা, এই যে মাছটা নেট হয়ে গেল। বিগ সাইজের একটা কাতল মাছ।
দেন, কেটে দেন।
এই মাছটা এত জোরে দৌড় দিছে, এটা অবশ্য মাছটা লেজে লাগছে, এই জন্য মাছটা এতটা শক্তি করছে।
ওই আমার মুরত
এ টং বাজে আইছে না, ও বাজে গেছে।
গ্রামের একটা ছোট্ট পুকুরে আজকে আমরা মৎস্য শিকারে মেতেছি। এই যে মাছটা, এই সেই মাছ, দেখি ভাই,
টং
এই যে মাছটা,
টং আছে, টং টং। বুঝলি একটু
এই যে এই মাছটা লেজে সুতাটা বাঁধছে, লেজে বাঁধার কারণে মাছটা একেবারে সাব্বাস,
বাজাতে দৌড়ছে
লেজে বাজাতেই মাছটা ছিল, নাহলে
টুন্ডা ধরে না।
যাক। চমৎকার
আবার নজরুল একটা লইলাম, এটার লগে এটা খাওয়াই দিলাম।
একটা গেম। তো আমরা ওই পারের দিকে যাই। এটা বাংলাদেশের গাজীপুর জেলায় অবস্থিত ছোট্ট একটা পুকুর, কিন্তু এখানে অনেক বড় বড় মাছ আছে। মৎস্য শিকার চলছে, চমৎকার মৎস্য শিকার চলছে। আমরা দেখি বসে যাচ্ছে। আমরা পুকুরের ওই পারের সেই শটটা নিলাম, এই পারে চলে আসছি। পুকুর ছোট, এপার থেকে ওপারে ঘোরা খুব কঠিন না। এই হচ্ছে পুকুরটা। এইভাবে এইভাবে শিকারীরা মৎস্য শিকারে মেতেছে। আর ওই পারে আমরা ছিলাম। এই হচ্ছে মোটামুটি পুকুরের ভিউ।
এখানে আজকে 25 মাচায় খেলা হচ্ছে। টিকিট মূল্য খুব বেশি না, টিকিটের মূল্য হচ্ছে 12,000 টাকা প্রতি মাচা, 2 সিপ। এখানে আসলে কোনো লাড্ডুর খেলা হয় না, এখানে যা হয় সেটা হয় দুই কাটার খেলা, ডিম রুটির খেলা। কিন্তু এই পুকুরের যে মালিক, উনি যে মাছগুলো এখানে দিয়েছে সেটা আসলেই অনেক বড় বড় মাছ। শিকারীরা শিকার করে খুব আনন্দ পায় এই মাছগুলো দেখে।
না, এটার মজা ওইটা তো হইতো নাকি? এটা ঠিক আছে, এটার মজা ওইটা হইতো না। লিভার যে এইটা আছে ওটা একবার পাট নাই তো,
আরে হেই পাট তো আর পাইতো না।
কিছু কন কিছু কন নাই তো।
লিপে একটা সিপ আছে যে ভাই, অরিজিনাল ফুজিগের।
এখানে আজকে জিয়া ভাইয়ের পুকুরে গাজীপুরে চলছে মৎস্য শিকার।
গলা মলা শুকিয়ে গেছে।
খুব সুন্দর গ্রামীণ নিরিবিলি পরিবেশে।
একবার সব উল্টাই দে।
এখন গাছে গাছে আমের মুকুল।
ওই যে আচ্ছা আচ্ছা আছে তো।
আর নিজু ভাঙছিল
2600 কয়।
হ্যাঁ
2600।
তারা কোথায় লাগছে? ওই যে ওই পারে একটা মাছ লেগেছে। দূর থেকে দেখার চেষ্টা করতেছি।
হ্যালো,
পুকুরের ওই পারে একটা বড় মাছ শিকারের বড়শিতে ওঠানোর চেষ্টা চলছে।
হ্যাঁ না যাইতেছে, 10 ফিট লাগবে। হ্যাঁ বলছি আমি যে টিকেটে মাছ বসে না।
আমরা আস্তে আস্তে ওইখানে যাওয়ার চেষ্টা করি।
কাতলা দিছে 24টা।
নাইম ভাই মাছটি কিনে আনছে সকালবেলা।
8 8টা ব্ল্যাক কাপ।
আপনি কিনে আনছেন না? বুঝেন না ফুল প্যান্ট পরেছে।
এই যে ভাই ইংল্যান্ড থেকে আসছে, ক্যাব দেখছেন আমাদের মহসিন ভাই।
এইটি তো
এই এটা কি, এটা কি, এটা কি একটা লাভ দিল কি? হাই হাই। এই যে ভাই খুব সুন্দর পরিবেশে বৈশা এখানে নিরিবিলি মাছ ধরতেছে। মাছ লাগছে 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 লাগছে
আমার বসে তো লাগবো।
লাগছে লাগছে।
এই ডাইনে ডাইনে।
উঠাও তো দে এনে এটা তো
লাগছে লাগছে লাগছে, আছে আছে মাছ আছে মাছ আছে।
লেবো লেবো লেবো
ওরে লাভ, আরে সেই রকম একটা লাভ দিল না। সুন্দর খেলা চলছে।
এই নে নে লইবো সাথে লইবো মামুন ভাই উঠান।
কমেন্ট দেখতেছি না, ঘটনা কি,
এই গেল মোবারক ভাই, মোবারক ভাই চলে।
কোথা থেকে দেখছেন? এই যে মাছটা এখনো আছে,
আরে করো করো, আমি তোমার সারা কাজে সারাদিন আছি, তোমার মাছ খাইতে দরকার আছি। তোমার কি কেনাকাটা করা লাগবে তাই বলো। কি বার জানি, সোমবার না?
দেখা যাক আমাদের ভাই মাছটাকে ওঠানোর চেষ্টা করতেছে।
একটা মিটিং আছে। ঠিক আছে, দেখুন সন্ধ্যার বহুত দেরি আছে, আর দুদিন।
সাথে বাজবো
লেজে লাগছে মাছের, আরে লেজে হিট, লেজে, চমৎকার।
আচ্ছা তুই কই?
কমেন্টে যাই দিয়ে তুমি একটা বহা শেষ সব।
দেখি আমি সামনে কিছু
এই যে যা, সুন্দরভাবে মাছটা নেট হয়ে গেল।
যা ওই লাগাইছে সাজুরে।
মোশাররফ ভাই দিয়ে তুমি না বহা লাইভে দিমু এমনি কে।
চমৎকার একটা মাছ।
হ্যালো
দেখি দেখি লাগছে কোন জায়গায়?
কাম কোন লেঙ্গুরে।
আরে কোন জায়গায় লাগছে দেখছেন অবস্থা? এই যে লেজে লাগছে। এই যে মাছটা সুন্দর সাইজের একটা মাছ, রুই মাছ না?
খুব সুন্দর সাইজের রুই মাছ।
এই যে রুই মাছটা
কইছিলাম আধা ঘন্টা একটা মাছ ধরুন।
চমৎকার ভাবে মাছটা চলছে এখানে খেলা।
শেয়ার করবেন ভিডিওটি। যারা দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন কোত্থেকে দেখছেন আপনারা।